3 মাস আগে এক সড়ক দুর্ঘটনায় আমি অন্ধ হয়ে যাই, কিন্তু ঠিক গতকাল আমি এক অলৌকিকভাবে দৃষ্টিশক্তি ফিরে পাই। তবে যা আমার জন্য অপেক্ষা করছিল তা ছিল না কোনো আনন্দ, বরং এক ভয়ঙ্কর রহস্য। গত পর্বে বলেছিলাম, আমি আমার মায়ের মৃতদেহ খুঁজে পাই একটি আলমারিতে, আর হত্যাকারী ছিল এই পুরুষ ও নারী জুটি। পুরুষটি ফল কাটার ছুরি হাতে নিয়ে পরীক্ষা করতে চায় আমি দেখতে পাচ্ছি কিনা। তারপর সে ছুরি নামিয়ে রেখে আমার মায়ের দেহটিকে টেবিলে ফেলে দেয়, মিথ্যে বলে এটা কালো শূকর। সে আমাকে বলে তাকে ধরে রাখতে সাহায্য করতে। তার নিষ্ঠুরতা অবিশ্বাস্য ছিল। আসলে সে আমার প্রতিক্রিয়া যাচাই করছিল, কিন্তু আমি কখনোই ঠান্ডা মুখে আমার মায়ের মৃতদেহ দেখতে পারি না। আমি বলি, আমি একটু ক্লান্ত লাগছে, আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি নিঃশ্বাস সামলে হেসে বললাম, তুমি বিশ্রাম নাও, আমি এখানটা গুছিয়ে নিচ্ছি। পুরুষটিও হেসে সম্মতি দেয়। ঘরে ফিরে আমি আর নিজের আবেগ দমন করতে পারিনি। ফুপিয়ে কেঁদে উঠলাম। আমার প্রিয় মা খুন হয়েছেন। আমি নিজ চোখে দেখেছি তাকে টুকরো করে কাটা হয়েছে। এমনকি সম্ভবত আমার বাবাও নিহত হয়েছেন। আমি এক গভীর নিঃশ্বাস নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করি। আমি চাচাকে সবকিছু জানাই এবং আমাদের বাড়ির ঠিকানা দিই। তিনি আমাকে বলেন দরজা বন্ধ করে ঘরের ভেতরেই থাকতে, আর বলেন তারা আধা ঘণ্টার মধ্যেই এসে পড়বেন। কল কেটে দিয়ে আমি সঙ্গে সঙ্গে দরজা ভেতর থেকে লক করে দিই। ঠিক তখনই আমার ফোন বেজে ওঠে। কোন কোন দাদা ফোন করেছেন। শিয়াওছি, তুমি ঠিক আছো তো? আমি ঠিক আছি, কিন্তু কুনের কণ্ঠ শুনেই আমি ভেঙে পড়ি। আমি আমার মায়ের দেহ দেখেছি। কুন কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলেন, শিয়াওছি, নিজেকে সামলাও। আমি জানি তুমি দুঃখিত, কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমার নিজের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি একদম ঠিক বলছেন। এখন দুঃখ করার সময় নয়। আমার চাচা এখনও আসতে আধা ঘণ্টা বাকি। এই সময়টা আমাকে বেঁচে থাকতে হবে। হঠাৎ আমি সিঁড়িতে কারো পায়ের শব্দ শুনি। পুরুষের কণ্ঠ দরজার বাইরে থেকে শোনা যায়, শিয়াওছি, বাবা লাল ঝাল মাংস রান্না করেছে, এসো একটু স্বাদ তো দাও। এই কথা শুনে আমার রাগ চরমে পৌঁছে যায়। আমি দরজার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকি। আমি বলি, আমি এখন খেতে চাই না। এরপর মহিলার কণ্ঠ শোনা যায়, শিয়াওছি, এসো মা, তোমার চোখে একটু ম্যাসাজ করে দিই। ডাক্তার বলেছে রক্ত সঞ্চালন বাড়াতে ম্যাসাজ দরকার। আমি জবাব দিই, আমি একটু একা থাকতে চাই। ঠিক তখনই আমি শুনি কেউ তালায় চাবি ঢুকাচ্ছে। মহিলা নাকি আমার ঘরের জন্য আলাদা চাবি বানিয়ে ফেলেছে। দরজার হাতল ঘোরে। আমি সঙ্গে সঙ্গে খাটের নিচে লুকিয়ে পড়ি। খাটের নিচে আমি দেখি মেঝেতে কালো মার্কার দিয়ে কিছু লেখা, কিন্তু পড়ার সুযোগ পাই না। কট করে শব্দ করে দরজা খুলে যায়। শিয়াওছি, তুমি কোথায়? এত বড় হয়ে গেছ, এখনও বাবা মায়ের সঙ্গে লুকোচুরি খেলো। মহিলার কণ্ঠটা অস্বাভাবিক ঠান্ডা ও ভয়ের। আমি মুখ চেপে ধরি, নিঃশ্বাসও থামিয়ে দিই। ওরা আলমারির দরজা খোলে, বাথরুমও খোলে। আমি প্রাণপণে প্রার্থনা করতে থাকি ওরা যেন আমাকে না খুঁজে পায়, কিন্তু আমার প্রার্থনা ব্যর্থ হয়। দুজন নির্জীব মুখ নিচু হয়ে খাটের নিচে তাকায় আর একটা ভয়ানক হাসি দিয়ে বলে, পেয়ে গেছি তোমাকে শিয়াওছি। আমি গলার চিৎকার গিলে ফেলি।
তুমি কি মনে রাখো ছোটবেলায় আমরা একসঙ্গে লুকোচুরি খেলতাম? আমি ঠোঁটে হাসি রেখে ধীরে ধীরে বের হয়ে আসি। মহিলা আমার দিকে তাকিয়ে হঠাৎ একটা দীর্ঘশ্বাস ফেলে। এই মেয়েটা, ছোটবেলায় তুমি একবার শুকুরের খোয়ারে লুকিয়েছিলে, মনে আছে? তখন তোমাকে খুঁজে বের করে দেখি, সারা শরীর মাটি আর গন্ধে ভর্তি। এই কথা শুনে আমি কেঁপে উঠি। এটা তো আমার ছোটবেলার সত্যি ঘটনা। এ মহিলা জানে কিভাবে? তখন তোমার জ্বর এসেছিল। গরিব ছিলাম, গাড়িও ছিল না। তোমার বাবা ছিল বাইরে। আমি তোমাকে কোলে করে শহরের হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। তুমি আমার পিঠে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলে। মহিলা স্মৃতিমেদুর চোখে হেসে ওঠে। আমি আতঙ্কে হাত মুঠো করে ফেলি। সে প্রতিটি ঘটনা নিখুঁতভাবে জানে। আমি চুপ করে থাকলে সে এগিয়ে এসে আমার মাথায় হাত বুলিয়ে দেয়। শিয়াওছি, এইবার ফেং পুরুষটি যা করেছে তা খুবই বাড়াবাড়ি। মা তো শুধু তোমার খাতিরেই তার সঙ্গে ভালো ব্যবহার করে। আমরা চাই তুমি কুনের সঙ্গে ডিভোর্স করো। আমাদের শিয়াওছি এত ভালো মেয়ে, সে কুনের মতো লোকের সঙ্গে মানায় না। আমি তাকিয়ে থাকি। কুনের কি হল? আমি দেখি পুরুষ ও নারী একে অপরের দিকে তাকায়।